আমার পূর্বের ভিডিওতে দেখেছেন দুই দিক ভাঙা ছিল মসজিদের, আর গত দুই দিন আগে আমাদের ইমাম যেখানে নামাজ পড়ায় এই জায়গাও ভাঙা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন আজকে কি অবস্থায় হুজুর আমাদের নামাজ পড়িয়েছে এক কাতার বাড়ানোর জন্য। যেহেতু শুক্রবারের দিন অনেক লোক সমাগম হয়, বাইরের পিলারগুলি প্রায় অর্ধেক হয়ে গিয়েছে। আর আজকে জুম্মার নামাজে যে এগুলো ঘোষণা দিল, এক লোক ছাদে যতটুকু খোয়া লাগবে সম্পূর্ণটাই দিবে আলহামদুলিল্লাহ। আর আরেকটি লোক ছাদে যতটুকু সিমেন্ট লাগবে, যত বস্তা সিমেন্ট লাগবে উনি একাই দিবে। আরেকটি লোক একই জিনিস দিবে সিমেন্ট। তো এক ছাদে তো আর দুইজনের কাছে একই ধরনের সিমেন্ট নেওয়া যাবে না, তো তবে একজনের কাছে সিমেন্ট, একজনের কাছে টাকা নিবে, এটাই শুনলাম। আরও অনেকে দান করেছে, আর একজন নগদ পঁচিশ হাজার টাকা দান করেছে। সবই কিন্তু আমাদের এলাকার ব্যক্তি। আপনারা বাইরে থেকে যারা দান করবেন, আমি ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আপনাদের কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা দানের মাসে দান করতে চাইলে আমাদের এই ব্যাংকের মাধ্যমে আপনারা টাকা দিতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।